হ্যালো, আচ্ছা আপনারা কি অ্যাপসে কল দেন ফাইজলামি করার জন্যে?
হ্যাঁ হ্যালো, কি হয়েছে তোমার? এত সমস্যা কি ভাই? চুপ খাই তোমারে।
অ্যাপসে অ্যাপসে কল দেন কি ফাইজলামি করার জন্যে? আপনি আপনি যে আপনি যে আমাকে যে দেড় কিলোমিটার ঘুরাইলেন, আমার যে দশ থেকে বারো মিনিট নষ্ট করলেন, আপনি আমাকে আগে বলবেন যে আপনি যাবেন না। আপনি এই জিনিসটা করছেন কিনা আপনি বলেন, আপনি বলেন আপনি আমার এই জিনিসটা করছেন কিনা, ক্ষতি করছেন কিনা বলেন।
তুমি আরো বারো কিলো ঘুরে আসছো তো তখন বসে থাকা, তুমি আমার লোকেশন অনুযায়ী পাচ্ছ না ফোন।
এই এই আপনার লোকেশন আপনি কি আপনি কি বোঝেন না? আপনি কি অশিক্ষিত না মূর্খ? আপনি কোথায় লোকেশন দিয়ে রাখছেন? হ্যাঁ, বালচোদা বোকাচোদার মতো কথা বলো, অশিক্ষিত মূর্খর জাত কোনকার। যখন আমি পিক আপ করি আমার ওখান থেকে অল লোকেশন দেড়শো মিটার, আমি ভিডিওর মধ্যে বলে দিব, আমি সামনে এই ভিডিওটা দিয়ে দিব, দেখেন অল লোকেশন আমার ওখান থেকে দেড়শো মিটার। আমি ওখানে যাই কল দিছি, আমি ওক যাই কল দিছি, ও বলতেছে ভাই আমি আট নাম্বার রোডে, আমিও বলছি আমি আট নাম্বার রোডে। এর কিছুক্ষণ পরে ও যখন অনলাইনে আইছে, ও এক জায়গায়, ও আমার থেকে দুই নাম্বার রোড পরে, আর ও লোকেশন দিয়ে রাখছে দুই নাম্বার রোড এইদিকে। আমি যখন ওর দুই নাম্বার লোকেশনে যাই তখন আমি ওক কল দিছিলাম, তখন আমি ওক কল দিছি, তখন এই ভিডিও দেখাই দিম। দেখেন তো বোকাচোদা যাত্রীর জন্য পুরা যাত্রীদের। ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বনানীর মোড় থেকে তাও আবার বিমানবন্দর, আহ কি শান্তি যে লাগছে মোর, একদম মনে শান্তি অনুভব হচ্ছে গো। যাচ্ছি যাত্রীকে পিক আপ করার লোকেশনে, আর খুবই মাত্র দুইশো মিটার, অলরেডি একশো মিটার চলে আসছি। চলুন যাত্রীর কাছে যাই, দেন তারপরে আরো বিস্তারিত আলোচনা হবে। যাত্রীটা তো একদম ভেজাল লাগাই দিছে, যাত্রী লোকেশন দিছে একখানে, আর যাত্রী আছে সে হাফ কিলো ওইদিকে। আমি এইখানে যে যাত্রীর যে মেন লোকেশন সেটা দেখা যাইতেছে, তো যাই দেখি, না হলে ক্যান্সেল করে দিলে তো আবার বিপদ। ভাইয়া
আমি আমি অন্যটা উঠে গেছি ভাইয়া,
ভাইয়া
বললাম কাই
এই দেন, হ্যালো,
ভাই, আমি অন্য বাইকে উঠে গেছি।
আপনি অন্য বাইকে উঠবেন কেন? ফাইজলামি করেন আপনি, ফাইজলামি করেন
কার লগে
আপনি, ফাইজলামি করেন
ফাইজলামি করো তুমি না মিয়া, ফাইজলামি করো।
আপনি। আমার সামনে আসেন, আপনি কোনে? আপনি ও ফাইজলামি করে, ওর নাকি এক কিলোমিটার ঘুরে ওলি ফাইজলামি করে না? পাঁচ মিনিট তুমি ঘুরে ঘুরে আসতেছি আসতেছি বইলে বইলে তুমি এখন অন্য বাইক উঠলে আবার ফোন কাইটে দেয়, আবার ফোন কাইটে দেয়। আগে তুই তুই আগে ফোন ধর, তুই ফোন ধর। কিছু কিছু আবাল বোকাচোদা যাত্রী আছে, যে যাত্রীগুলোর জন্য প্রত্যেকটা যাত্রীর মান সম্মান নষ্ট হয়। যেরকম কিছু কিছু আমাদের মধ্যেও আছে আবাল বাইকার আছে না, সেম আবাল কিছু যাত্রী আছে। ও আমারে এক কিলোমিটার ঘুরাইলো, ঘুরাই বলতেছে ভাই আপনি ওইখানেই থাকেন, আমি আসতেছি আসতেছি, পাঁচ ছয় মিনিট সাত মিনিট হইলো, ও নাইকা। পরে ও অনলাইন হয়েছে, অনলাইনে ওর ডেস্টিনেশন দেখাইছে আমার থেকে দুই নাম্বার রোড পরে। আমি দুই নাম্বার রোড পরে যাই কল দিছি, ও ফোন দেওয়া কয় যে আপনি ক্যান্সেল করে দেন, আমি যাবো না, অন্য বাইক নিছি। আপনারা তো ভয়ে যে শুনলেন, তাহলে এরকম পরিস্থিতিতে মাথা খারাপ হইব না কেন?